পৃথিবীতে মানে দেখা যাচ্ছে যে উইপেনাইজেশন, প্রচুর মানে অস্ত্র ঝনঝনানি হচ্ছে পুরো পৃথিবী জুড়েই, অথচ হাঙ্গার এগেনস্টে ফাইটের ব্যাপারে তেমন একটা কমিটমেন্ট অনেকের মধ্যে নাই, সেগুলো নিয়ে বলবেন। উনি একটা 6 পয়েন্টের একটা আউটলাইন দিবেন, ওনার একটা প্রস্তাবনা দিবেন। তার মধ্যে যেগুলো আছে আমি এটা আপনাকে পড়ে শোনাতে পারি। সেটা হচ্ছে break the hunger conflict cycle, সেটার উপরে বলবেন। তারপরে প্রমিস রাখার কথা বলবেন, রিজনাল ফুড ব্যাংক তৈরি করার কথা বলবেন, লোকাল এন্টারপ্রেনারদের সাপোর্ট দেওয়ার কথা বলবেন, তারপরে এক্সপোর্টের যে ব্যান আছে অনেক জায়গায় সেটা নিয়ে বলবেন, এবং access to technology and innovation. এছাড়া উনি বাংলাদেশে যে কাজগুলো হচ্ছে, বাংলাদেশে যে অভূতপূর্ব একটা ইয়ুথ লেড একটা যে রেভলিউশন হলো সেগুলো নিয়ে বলবেন, এবং এগ্রি এন্টারপ্রেনারশিপ, তারপরে এগ্রিকালচারে আরও বেশি সোশ্যাল বিজনেসের প্রয়োজন সেগুলো নিয়ে বলবেন, এবং ওয়ার্ল্ড অফ 3-0 যেটা নিয়ে উনি যে ভিশনের কথা উনি বলেন সেই ভিশনটা নিয়ে আরও জোর করে বলবেন। এই জন্য যে বাংলাদেশ এই যে সোসাইটি বা যেই সিভিলাইজেশন আমরা ক্রিয়েট করছি, হ্যাঁ, সেখানে এত বেশি ওয়েস্ট এবং সেটা এত বেশি মানে এটা একটা সেলফ ডিস্ট্রাকটিভ একটা সিভিলাইজেশন, সেটাকে আমাদের যদি সেফগার্ড করতে হয় নতুন একটা সিভিলাইজেশন করতে হবে, এবং সেই নতুন সিভিলাইজেশন করতে হলে we need a world of 3 zeros. Wealth accumulation এত বাড়ছে এবং এই পুরো পৃথিবীতে ইনইকুয়ালিটি এত বাড়ছে, কিছু লোকের কাছে তা অ্যাকুমুলেটেড হচ্ছে প্রচুর টাকা, বিলিয়নস অফ ডলার্স, আর কিছু লোক হাংরি থেকে যাচ্ছে। হাঙ্গার কোটি কোটি মানুষকে স্টপ করে প্রতি বছর।